পুলিশ। তারপরে 3 তারিখ আন্দোলনে আসলাম, 3 তারিখ বোরকা ওসমান টানানো হলো। তারপরে 4 তারিখে যখন আমি বাসা থেকে বের হই, আমি 4 তারিখে আর বাসায় ফিরে যেতে পারি নাই। আমাকে হচ্ছে ছাত্র ফেডারেশনের রাতুল ভাই তার বাসায় নিয়ে যায় এবং তার সাথে আমি 5ই আগস্ট লং মার্চ টু ঢাকায় যাই। এই ছিল আমার সংক্ষিপ্ত।
সকলের জন্য জুলাই শুভেচ্ছা। জাগ্রত জুলাই শিখা, জুলাই শিখা। এই মঞ্চে দাঁড়িয়ে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া সকল শহীদকে। আসলে জুলাই সংক্ষিপ্তভাবে বলার মতো কিছু নেই, কারণ জুলাই এমনই এক জুলাই, আমি যত বলবো তত বলার আগ্রহ বাড়বে অফুরন্ত। এই জুলাই আমাকে শিখিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। জুলাই আমাকে শিখিয়েছে কিভাবে একটা ঘর কোনো মেয়ে হঠাৎ করে একদম রাজপথে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আসলে জুলাইয়ে যুক্ত হওয়া এটা নিজের বিবেকে নাড়া দিয়েছে যখন তখনই।